নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই উপকারী এই ওয়েদার চেঞ্জের সময় কালো জিরের চা। কালো জিরের চায়ের অনেক উপকারিতা আছে, যেমন রক্তচাপ কমায়। এই শীতে সর্দি কাশিতে কালো জিরের চা খেলে খুবই উপকার পাওয়া যায়। আর তাছাড়াও কালো জিরের চায়ে অনেক গুণাগুণ আছে, পরে সেটা বলছি। এখন আপনারা দেখে নিন কি কি দিয়ে আমি কালো জিরের চাটা করব। ভিডিওটা খুবই ছোট, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি চা, গ্রিন টি চা নিয়েছি, আর নিয়েছি কালো জিরে, আর একটা গন্ধরাজ লেবু, লং লং নিয়েছি দশটা মতো, আর বিট নুন, আর নিয়েছি আদা। এইগুলো দিয়ে আমি চাটা বানাবো। আর বন্ধুরা, এটা গ্রিন টি কিংবা পাতা চা দিয়ে করলেই এর গুণাগুণটা ভালো পাওয়া যায়। আর দেখুন, আমি দু কাপ জল আমি মেপে নিয়ে নিলাম। গ্যাসে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম ভালো করে ফুটার জন্য। জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিয়েছি লেবুগুলোকে, দেখুন পিস পিস করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর আদাটাকেও গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। জলটা আমার ফুটে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম লেবুর পিসগুলো। লেবুর পিসটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আদার টুকরো। আদার টুকরো আর লেবুটা দিয়ে মোটামুটি আমি গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা আপনারা আপনাদের জল যতটা দেবেন সেরকম পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ চা। আমি দুই কাপ চায়ের জন্য আমি এক চামচ করে ব্যবহার করলাম। এবার আপনাদের যদি চাটা বেশি থাকে তাহলে আর কালো জিরের পরিমাণটাও বাড়িয়ে দেবেন, আর চাটাও একটু বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বিট নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করলাম, আমাদের বাড়িতে সুগারের পেশেন্ট আছে। আর আপনারা যদি চিনি দিয়ে খান তাহলে অল্প মাত্রায় চিনি দেবেন, কিন্তু বিট নুনটা দেবেন না। দিয়ে দিলাম লংগুলো। লংটা দিয়েও ভালো করে আমি ফুটিয়ে নেব। দিয়ে দেখুন ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি চাটাকে সেঁকে নিচ্ছি। চাটা হবার পর মোটামুটি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে।
এর গুণাগুণ প্রচুর। আপনারা যদি প্রতিদিন এরকম কালো জিরের চা খান তাহলে দেখবেন নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর শরীরটাকেও সুস্থ রাখবে। আর এই ঠান্ডায় সর্দি কাশি তো প্রতি ঘরে ঘরে লেগেই আছে, সর্দি কাশিতেও এই চা খুবই উপকারী। সুগারের পেশেন্টদেরও নিয়মিত খাওয়ান, একটু তেতো লাগবে কিন্তু উপকার প্রচুর হবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।